হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকেও রান্না নিয়ে চলে আসলাম। আজকে আমাদের নিরামিষ, তো সেজন্য আমি রান্না করছি ওলকচু। ওলকচুর সাথে আমি দিব সয়াবিন আর এদিকে বড়া। তো আমি এদিকে ওলকচুটা ভালো করে সিদ্ধ করে ভাজি করে নিয়েছি, এদিকে সয়াবিনটাও ভেজে নিয়েছি, আর এদিকে আমি বড়াটা করে নিব। সাথে আছে মুগের ডাল, ডালটাও বসিয়ে দিয়েছি, আর আছে এদিকে পেঁপে চাটনি। তো আর এদিকে করব ডালের সাথে খাওয়ার জন্য ভাজি। তো দেখতে থাকুন আজকে রান্নাটা কিভাবে করি আমি। আমি ওলকচুটা রান্না করার জন্য বড়াগুলো করে নিচ্ছি। এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওখানে কাঁচামরিচটা দিয়ে দিব। দেখুন, আমার সব বড়া হয়ে গেছে। এখন আমি ডালটা ফোড়ন করে নিব, সেজন্য আমি তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আমার ডালটা হয়ে গেছে। এদিকে আমি ওলকচুটা রান্না করার জন্য তেলটা বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন আমি মশলাটা দিয়ে দিব। তো এখন আমি ওলকচুতে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা। তো গরম মশলা, তেজপাতা দিয়ে ওলকচুটা রান্না করে দেখবেন অনেক স্বাদ। আর এদিকে আমি ভাজি করার জন্য তেলটাও বসিয়ে দিয়েছি। তো আমি ওলকচু আর সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলো একটু ভালো করে কষিয়ে তারপর জলটা দিয়ে বড়াগুলো দিয়ে দিব। তো এদিকে আমি বড়াগুলো দিয়ে জলটা দিয়ে দিয়েছি। তো এদিকে আমার ভাজিগুলো হয়ে গেছে। তো এদিকে আমি পেঁপে সিদ্ধটা বসিয়ে দিয়েছি পেঁপে চাটনি করার জন্য। তো দেখতে থাকুন। তো এখন আমি পেঁপেতে দিয়ে দিব চিনি। আর এদিকে আমার ওলকচুটাও রান্না হয়ে আসছে। আমার পেঁপেটা সিদ্ধ হয়ে আসছে। তো পেঁপে তো আর টক থাকে না, সেজন্য আমি এখানে দিয়ে দিব লেবুর রস। তো এখন আমি এটা পাঁচফোড়ন দিয়ে তেলে দিব। তো এটা পেঁপের চাটনি করছি তো সেজন্য লেবুটা দিলাম। আর এদিকে দেখুন আমার ওলকচুটা রান্না হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন, একদম ঘন। তো আমি পাঁচফোড়ন দিয়ে তেলে দিয়ে দিচ্ছি। তো আজকের মতো আমার রান্নাটা এখানে শেষ। কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ।